देखिए तो नोटिफिकेशन आया तेरा? खोल, केला खाएंगे सबके सामने। জয়েন হও, যারা যারা লাইভে আছো জয়েন করো। আমার কিছু প্রবলেমের জন্য আমাকে কাটতে হয়েছিল, কিছু প্রবলেমের জন্য কাটতে হয়েছিল আমাকে লাইভটা। আমার কমেন্ট সেকশন অফ হয়ে গেছিলো। आया किससे? स्किप वीडियो एक तो आया है जो हटा दिया है, कैसे निकालेंगे? কারা কারা লাইভে রয়েছে জয়েন করো, জয়েন করো। আমার কিছু প্রবলেমের জন্য আমার কমেন্ট সেকশন বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য আমি আবার থেকে লাইভে এলাম। देखिए आई फाइव जी नेटवर्क पर फिर भी प्रॉब्लम होता है। एक जन देख रहा है, जो देख रहा है कमेंट कर रहा है कि नहीं कर रहा समझ में नहीं आ रहा है। वो तो दिखा रहा है ये नहीं, रुक, इसको रिटर्न से देख।
वही वाला तो कर रहा है।
This is this video is private. No. এতে দুটো একটু কমেন্ট। কেমন আছো দিদি? ভালো আছি। कैसे प्राइवेट हो जाएगा? तुम तो प्राइवेट किए नहीं है, प्राइवेट रहने से दूसरा थोड़ी ये जो कमेंट किया है कैसा आता। ভালো আছো? ভালো আছি, তোমরা কেমন আছো?
এই জানলা বন্ধ করে, মশা ঢুকছে।
কেন কি হয়েছে? ভালো নেই কেন, কি হয়েছে? কেন কি হয়েছে? কি হয়েছে? বিন্দুমা বলো তুমি, কি হয়েছে? কারা কারা লাইভে রয়েছে জয়েন করো।
আমার কমেন্ট সেকশনটা একটু প্রবলেম দিচ্ছিল, সেই জন্যেই আমি লাইভটাকে কেটে আবার থেকে লাইভে এলাম।
হ্যালো।
এর মধ্যে দেখছি এটা কমেন্ট বন্ধ হয়ে যাচ্ছে বলে।
হ্যালো।
কারা কারা লাইভে রয়েছে জয়েন করো, কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। এই অসুবিধা প্রবলেমগুলোর জন্যই আমি লাইভে বসতে চাই না।
মা জলদি আসো, ডাল ভাজা হয়ে গেছে।
হুম, এখন কমেন্ট সেকশন পড়ছে, প্রবলেম হচ্ছে না। এটা ত্রিনয়নী ভৈরবী মা তারামহেশরি মা চ্যানেল দিয়ে আমি তোমাদের সোনালি মা। যারা যারা লাইভে রয়েছে জয়েন করো, কারা কোথা থেকে দেখছো বলো। হুম, thank you বিন্দু মা, thank you. দিয়ে বলছিলাম যে কি প্রবলেম, কি অসুবিধা আছে, ভালো নেই বলছিলে।
नहीं, वो वाला नहीं खा रही।
একজন তো লুকিয়ে লুকিয়ে মনে হয় দেখছে লাইভটা। কমেন্ট করো, কমেন্ট করো তোমরা।
चिकन पकौड़ा मांग रहा था, जिसको पकौड़ा खाना।
তাহলে আমার নাম্বার রয়েছে, ঠিক আছে?
Nine six four one zero nine zero seven six nine. যদি আমি কোনো কিছু যদি করতে পারি, ঠিক আছে, তাহলে তোমাদের যদি মনে হয় তাহলে কোনো কিছু হেল্প করতে পারি যদি, বা কোনো কাজ থাকে যে কোনো কিছুই থাকে, তাহলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হলো nine six four one zero nine zero seven six nine. তোমরা কেউ রাগ করবে না, আমি একটা জিনিস খাচ্ছি, আমার ভাইয়ের বউ আমাকে দিল।
ये माँ पेट ले।
তাহলে আমার ফোনের নাম্বারটা তুমি ই করে নাও বিন্দু মা, nine six four one zero nine zero seven six nine. হবে আর nine six four one zero nine zero seven six nine, nine six four one zero nine zero seven six nine.
बाबू फोन নিয়েছিস?
বলে কলা খেয়ে জল খেতে নেই, আমি কলা খেয়ে জল খেয়ে নিলাম।
भाभी मेरा फोन तो देखे जी अभी भी यहीं पर था।
বাইরে দোকানের ওখানে রেখে এসে থাকবি দেখ।
दिया था काटा काटा था ना, नहीं पड़ा था।
কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। কারো কোনো প্রবলেম অসুবিধা থাকলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এটা হলো ত্রিনয়নী ভৈরবী মা তারামহেশ্বরী মায়ের চ্যানেল দিয়ে আমি হলাম তোমাদের সোনালী মা। এখানে সব রকম কাজ করা হয়, ঠিক আছে? পেটের ওষুধ তোলা হয়, জিনবান কাটানো হয়, বিয়ে বাঁধক, বাচ্চা বাঁধক, সব রকমের কাজ করা হয়। আমি কি তোমার ফোন করতে পারি?
হ্যাঁ, ফোন করতে পারো, কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যেই ফোনটা করলে ভালো হয়। নেট যখন এই লাইভটা কাটবো, অন্তত আমি আধা ঘন্টা মতন থাকবো, ওর থেকে বেশি থাকবো না। কল করবা। মনে তো হচ্ছে তোমার বাড়িতেও মনসা পুজো হয় না? কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। কেউ যদি নতুন সাবস্ক্রাইবার দেখছো তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। দেখো ভাই, আমি ক্লিয়ার কাট কথা বলা বিশ্বাস করি, আমি তেল পোড়া জল পোড়াতে বিশ্বাস করি, কেউ করুক না করুক, ঠিক আছে? অনেক মানুষ নিজের চ্যানেলগুলোতে বলছে আমরা তেল পোড়া জল পোড়াতে বিশ্বাস করি না, হ্যান ত্যান করি না। আমার বাড়িতে মনসা পুজো হয়। হ্যাঁ, আমার ইনটিউশন আসছিল যে তোমার বাড়িতেও মনসা পুজো হয়, ঠিক আছে? অনেক মানুষ বলছে আমরা তেল পোড়া জল পোড়া হ্যানা ত্যানাতে বিশ্বাস করি না, ঠিক আছে? কিন্তু তারা অনেক কিছু এমন বিশ্বাস করে যে সব ভুচরুকি হয়, কিন্তু এটা কোনো ভুচরুকি নই। অনেক মানুষের লাইভগুলোতেও দেখেছি আমরা, মানে কোনো কিছু বলা যদি বন্ধ করে দিয়েছি তাহলে তারা উল্টো পাল্টা করে ছড়াবে, তাহলে পা ধুয়ে জল খাওয়াবো না, সেইটা সেইটাও মানে কি বলে সেই বুচরুকি কথার মতন হয় না তাদের মতে, ঠিক আছে? পা ধুয়ে জল খাওয়ানো, কেউ যদি মালা চাইছে তো মায়ের গলা থেকে নামিয়ে তুমি মালা দিয়ে দিচ্ছ, ত্রিশূল ছুঁইয়ে দিচ্ছ, তাহলে সেগুলো ভুল হয় না। তেল পোড়া জল পোড়াই ভুল। যে করে না করে না বিশ্বাস, কি বলে ভাঁড় মে গিয়া সিধা বাতে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মানুষ যদি একটা পাথরকে ভোলে বাবা ভেবে পুজো দিতে পারে ভাবের ভাবের মধ্যে, তাহলে আজকালকার যুগে কেন কিছু হয় না কেন? হুম, ওনারা ভর বিশ্বাস করেন না। হ্যাঁ, তুমি সন্ধ্যা দাও, আমিও কিছুক্ষণ পরে যাব, কিছুক্ষণের জন্যই এসছি, বসেছিলাম, বললাম দেখি একটু লাইভ করি। হ্যাঁ, দশ পনেরো মিনিট তো আমার প্রথমের লাইভটা আমাদের কমেন্ট বন্ধ হয়ে গেছিলো, সেজন্য বুঝতে পারছিলাম না। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো, জয়েন করো।
বিশ্বকর্মা পুজো তো সকলেই নিজের বাড়িতে করে। একটা সাইকেলও তো মানুষের বাড়িতে থাকে, একটা সাইকেল হলো, ঠিক আছে, একটা ছোট গাড়ি হলো, স্কুটি স্কুটি হলো, বা কোনো লোহা জিনিসের যে লোহা জিনিসের বাড়িতে থাকলেও তোমরা পুজো করতে পারো, ঠিক আছে? কার কার লাইভে রয়েছে জয়েন করো। লাইটের একটু প্রবলেম বলে আমার একদম ভিডিওটা ক্লিয়ার আসছে না।
মেটাই নাই তিতা।
তুমকো তো দিয়া হ্যাঁ তুম সব। কেউ লাইভে জয়েন হচ্ছে না, একা একা কার সাথে কথা বলবো, ঠিক আছে? জয় মা, সুস্থ থাকো, ভালো থাকো সকলে। এবার আমি কাটলাম লাইভটা, হতে পারে আজকে রাত্রে লাইভে আসতে পারি, ঠিক আছে?